চলমান যুগপৎ আন্দোলনের শরিক সমমনা আট দলের শীর্ষ নেতৃবৃন্দের যৌথ প্রেস ব্রিফিংয়ে চরমোনাইয়ের পীর মুফতি রেজাউল করিম পরিষ্কারভাবে বলেছেন, তারা কোনো রাজনৈতিক জোটে যাচ্ছেন না, বরং নির্বাচনী সমঝোতার ভিত্তিতে কাজ করছেন।
জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না। আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এটা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি।
তিনি বলেন, আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বলছি, এখানে বারবার জামাতের নেতৃত্বে ইসলামী জোট গঠনের কথা বলা হচ্ছে, কিন্তু এটি ঠিক নয়। আমরা নির্বাচনী একটি সমঝোতার ব্যাপারে কাজ করছি। দেশের ও জাতির কল্যাণের জন্য আমরা ইস্যুভিত্তিক কার্যক্রম পরিচালনা করছি। তাই এটিকে রাজনৈতিক জোট হিসেবে প্রচার করা যাবে না। চরমোনাইয়ের পীর আরও বলেন, জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো একত্রিত হয়ে জোট গঠন করছে, এটি প্রচার করা অনুচিত। আমরা কেবল নির্বাচনী সমঝোতার ভিত্তিতে একসাথে কাজ করছি। অন্যদিকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন,
আমরা আগামী নির্বাচন এবং একটি রাজনৈতিক সমঝোতার দিকেই সাথেই আমরা কাজ করছি এবং ওয়ান বক্স পলিসি আমাদের, যে আমাদের সাথে যারা ম্যাচিংয়ে থাকছেন, সেখানে যিনি যে জায়গায় ক্যান্ডিডেট হবেন, সেখানে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেব না, একটা মাত্র বাক্স থাকবে। সুতরাং এটা নির্বাচনী সমঝোতা and one box election policy. সবাইকে ধন্যবাদ।
নেতৃবৃন্দের এই বক্তব্যে স্পষ্ট হয়েছে, ইসলামপন্থী দলগুলো আসন্ন নির্বাচনে একক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করলেও এটি কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক জোট গঠন নয়, বরং নির্বাচনী সমঝোতা ও সমন্বিত কৌশলের অংশ। ইফতেখারুল ইসলাম, Mufeed Bangla News.